ময়নাকে বিয়ে করবে বলে নিজের খামার বাড়িতে তুলে নিয়ে গেল রাজারাম। কিভাবে ময়না উদ্ধার পাবে রাজারামের হাত থেকে? জি বাংলায় শুরু হওয়া নতুন ধারাবাহিক পুবের ময়না, এপার বাংলা ওপার বাংলা এক ভিন্ন স্বাদের গল্প দর্শকদের মনোরঞ্জন করছে দারুণভাবে। ধারাবাহিকে দেখা যাচ্ছে ময়নাকে নিজের গাড়িতে জোর করে তুলে নিয়ে যাচ্ছে রাজারাম। ময়নাকে বিয়ে করবে বলে নিজের খামার বাড়িতে আটক রাখার চেষ্টা করছে সে। অন্যদিকে রোদ্দুরের বাড়িতে দুর্গাপুজোকে নিয়ে হৈহুল্লোড় করছে রোদ্দুরের বাড়ির লোকজন। রোদ্দুরের বাড়ির লোকজন টাকিতে দুর্গা ঠাকুর ভাসান দেখতে যাবে বলে ঠিক করে, কিন্তু গুঞ্জা রোদ্দুরের সঙ্গে টাকিতে ঠাকুর ভাসান দেখতে না যাওয়ায় রোদ্দুর গুঞ্জার ওপর রেগে যায়। একদিকে রোদ্দুর, অন্যদিকে ময়না। ময়না কিভাবে উদ্ধার পাবে রাজারামের হাত থেকে? রোদ্দুর আর গুঞ্জার সম্পর্ক কি শেষ পরিণতি পাবে? সব কিছুর উত্তর পেতে চোখ রাখুন পুবের ময়না ধারাবাহিকে, প্রতিদিন সন্ধ্যে 6টায় শুধুমাত্র জি বাংলার পর্দায়।
Tolly Reporter, Tolly Reporter.